হ্যালো বন্ধুরা, মুলো গাছের পরিচর্যার একটা ভিডিও নিয়ে এসেছি। তো মুলো গাছের অনেক তো রোগ হয়, তার মধ্যেই আজকে একটা রোগ হচ্ছে পোকা লাগা রোগ। তো পোকা লাগা রোগের কিভাবে রোগটা লেগেছে আপনারা দেখুন। এই দেখুন পাতাগুলো সব কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিয়েছে। এই দেখুন, এটা হচ্ছে সুমো পোকা। এই সুমো পোকাতে খাচ্ছে। তো অনেক সময় লেদা পোকাতেও খায়, চোষক পোকাতে খায়, শোষক পোকাতে খায়, অনেক রকম পোকাতেই পাতাগুলো খেতে পারে। তার মধ্যে এখন এটা বেশি রোগটাকে আক্রমণ করেছে সুমো পোকাতে। তো এই দেখুন, এই দেখুন সুমো পোকা খাচ্ছে অলরেডি, পাতাকে খাচ্ছে। এই দেখুন সুমো পোকা পাতাগুলোকে খাচ্ছে অলরেডি। দেখুন এখানে ব্যাপক পরিমাণে। তো এই পোকা থেকে আমাদের মুক্তি পেতে গেলে ওষুধ দিতে হবে। তো সেই জন্য আপনাদেরকেও বলছি যে আপনাদের যদি এরকম মূলো গাছে ওষুধ প্রয়োজন হয় তাহলে কিভাবে ওষুধটা দেবেন, কি কখন ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর ওষুধ এই যে পোকা লাগার আগে ওষুধ দিলে সবথেকে ভালো হয়। তো হালকা আমার হালকা লেগেছে, এই জায়গাটুকুই লেগেছে, আর অন্য কোনো জায়গাতে লাগেনি। তো সেই জন্য আমি আজকে ওষুধ নিয়ে এসেছি দেখা মাত্রই। তো কীরকম ওয়েদারে দেবেন, আমাদের সূর্যের দিকে একবার তাকান। এই যে সূর্যটা ঠিক ডুববো ডুববো, তার 1 ঘন্টা আগে আপনাদেরকে ওষুধটা দিতে হবে। তাহলে কি হবে, ওষুধটা দেওয়ার পরে রাতের বেলা যখন পোকাগুলো আসবে খেতে, অলরেডি খেতে শুরু করে দিয়েছে, তো ওষুধটা পড়া মাত্র ওদের উপরে অ্যাটাক হয়ে যাবে এবং ওগুলো সমস্ত পোকাগুলো মারা যাবে। চলুন ওষুধটা স্প্রে করা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলেছি একটা ওষুধেই বাজিমাত। তো দেখুন আমি জল দিচ্ছি, জলের সঙ্গে একটাই ওষুধ দেবো। এটা হচ্ছে ক্লোরোপাইরিফস আর সাইপ্রোমাথ্রিন। ক্লোরোপাইরিফস 50% আর সাইপ্রোমাথ্রিন 5% EC। তো এই ওষুধটা আমি 30 ml করে 15 লিটার জলে দেবো। দেখবেন, আমি বলছি আপনারা ব্যবহার করুন, দেখবেন 15 মিনিটের মধ্যে আপনাদের রেজাল্ট। তো বন্ধুরা চলে এসেছি মাঠে, এখন স্প্রে করব। আর দেখুন সন্ধ্যা হওয়ার 1 ঘন্টা আগে আমি স্প্রে করতে লেগেছি। এটাকে স্প্রে করে দিই। এরকমভাবে স্প্রে করতে হবে যেন গাছটা একটু ভিজে যায়। গাছটা ভিজে গেলে সমস্ত গাছের উপরে ওষুধটা লেগে যাবে এবং পোকাগুলো সমস্ত মারা যাবে। এমনভাবে দিতে হবে যেন গাছটা সম্পূর্ণ ভিজে যায়। দেখুন আমরা গাছে দিয়েছি, দেখুন গাছটা কেমন, পাতাগুলো দেখুন ভিজে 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 হয়ে যাবে। এরকম দেখুন একটু খুললে খুললে আপনারা বুঝতে পারবেন একটু ভিজে ভিজে হয়ে যাবে। এরকম ভিজে ভিজে টাইপের করে দিতে হবে গাছগুলোকে। তো আপনাদেরকে বলছি আপনারা প্রত্যেকেই এরকমভাবে ওষুধ স্প্রে করুন, দেখবেন আপনাদের রেজাল্ট ভালো হবে, মূলো গাছ সুস্থ সবল থাকবে। আর তার সঙ্গে কিছুদিন পর মূলো গাছে ভিটামিন দিতে হবে। কী ভিটামিন দিতে হবে তারও আমি বলে দেবো যে কী ভিটামিন দিলে আপনাদের ভালো হয়, গাছ একটু তরতাজা হবে, পাতাগুলো চওড়া হবে, মূলোটা সাদা হবে। সেই জন্য আমাদের সঙ্গে থাকবেন।